নমস্কার সকলকে, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, বাড়ির তৈরি healthy খাবার খাচ্ছেন। আমার আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল স্যুপ। শীতকালে এরকম গরম গরম ভেজিটেবল স্যুপ শুধু যে খেতে সুস্বাদু তাই নয়, এটা স্বাস্থ্যের জন্য ভীষণভাবে উপকারী। সব রকমের সবজি দিয়ে খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। স্যুপটি তৈরি করার জন্য আমি বেশ কিছু সবজি কেটে নিচ্ছি, যে সমস্ত সবজিগুলো খুব সহজেই এখন শীতকালে পাওয়া যায়। মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ নিয়ে আমি এইভাবে ছোটো ছোটো করে চপ করে নিচ্ছি। এরপর 5-6টি রসুন নিয়েছি আমি, এটিকেও ছোটো ছোটো করে পেঁয়াজের মতো কেটে নিতে হবে। পেঁয়াজ রসুন আমার কাটা হয়ে গেছে। এরপর আমি গাজর নিয়েছি এক টুকরো, এভাবে গাজরটিকেও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এরপর আমি এক টুকরো ফুলকপি নিয়েছি, এভাবে হাতের সাহায্যে ফুলগুলো ছাড়িয়ে নিয়ে তারপর আমি একটু একটু করে এগুলোকে চপ করে নেব। ফুলকপিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি দুটো মাশরুম নিয়েছি, এই মাশরুমগুলোকেও আমি ছোটো ছোটো একই রকমভাবে কেটে নেব। আপনাদের কাছে যা যা সবজি থাকবে আপনারা সব কিছুই এতে মিক্স করতে পারেন। দেখুন আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। কিছু পরিমাণ আমি মটর নিয়েছি। এরপর একটি কড়াই গরম করে আমি তাতে সামান্য পরিমাণ তেল দিয়েছি। প্রথমে আমি এর মধ্যে রসুনগুলো দিয়ে দিচ্ছি। 1 মিনিট মতো রসুনগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতো পেঁয়াজগুলোকে ভাজুন। এরপর একটু সফট হয়ে আসলে আমরা একে একে সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি কেটে রাখা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে মেশাতে থাকুন। এটা বেশি ভাজার দরকার নেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। কিছুকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার মতো জল। জল একটু বেশি পরিমাণেই দেবেন। অনেকে আবার আজকাল স্যুপের নামে সবজি বানিয়ে ফেলছে। বেশ ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিন। এইভাবে 10-12 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিন। জলটা কিছুটা কমে আসলে একটা বাটিতে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার এবং কিছুটা জল নিয়ে এইভাবে গুলে নিন। ভালোভাবে এইভাবে গুলে নিয়ে স্যুপের মধ্যে দিয়ে দিন।
স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ার দিলে স্যুপটা বেশ একটু গাঢ় হয়ে আসে এবং খেতেও খুব সুস্বাদু হয়। স্যুপ আমাদের রেডি হয়ে গেছে, জলটাও ফুটে অর্ধেক হয়ে এসছে। এবার গ্যাস বন্ধ করে দিন। ঝটপট এনার্জি পাওয়ার জন্য বা যারা ডায়েট করছে তাদের জন্য এই স্যুপটা ভীষণভাবে উপকারী। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো।